ডিপ অনেক বড় ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল ডিপ দেন না আমার গরু কেটে রাখা যাবে।
ভাই দেখান, ওরে ভাই বিশাল বড় ডিপ, স্টেনলেস স্টিল, স্টিল ভিতরে কেমন এটা দেখান আগে।
ভিতরে ভাই ফ্রেশ আছে দেখেন,
অল ওভার ডিপ আর নিচে হলো নর্মাল। ভিতরে দেখান তো ভাই, লাইন দেওয়া আছে ভাই।
ভিতরে দেখেন ভাই, এ দেখেন বাসায় লাইট লাগবে না ভাই।
ওরে ভাই সে একটা দেখেন ফ্রিজটা জ্বলার পরে, এটি তো পুরাতন ফ্রিজ নাকি ভাই?
হ্যাঁ
উপরে ডিপ নিচে নর্মাল। এই কুরিয়ার চার্জ সহকারে বারো হাজার টাকা একদম
ফ্রেশ আছে ভাই, বারো হাজার টাকা এটা অফার ভাই, আপনার ব্লগের জন্য একটা ফ্রিজ রাখি বারো হাজার টাকা।
বারো। ইনভার্টার টেকনোলজি,
নন ফ্রস্ট, নন ফ্রস্ট ভাই, যার ভিতরে একবারে ফ্রেশ ভাই, ভিতরে ফ্রেশ আছে ভাই,
ভিতরে কি অবস্থা ভাই? এই যে দর্শক, বিশাল ফ্রিজ ভাই।
বিশাল ফ্রিজ ভাই।
ওকে, মাথা
এখানে আসা আসার লোকেশন হলো ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া বাইপাইল, বুড়ির বাজার। যারা দেখা যায় যে বাইপাইল থেকে আসবে তারা দেখা যায় আশুলিয়া থানার সামনে থেকে আসতে পারবে। যারা দেখা যায় যে আপনার জামগড়া থেকে আসবে, জামগড়া, নসিমপুর, আশুলিয়া, তারা বাইপাইল নামে রিক্সাতে বুড়ির বাজার চলে আসতে পারবে।
চলে আসতে পারবে,
যারা চান্দুরা থেকে জিরানি থেকে আসে তারা আশুলিয়া থানার সামনে নেমে বুড়ি বাজার চলে বললেই আসতে পারবে ভাই। মুখে মুখে কোনো কথা হবে না, বাস্তবে আসবে, দেখবে নিবে, দেখবে নিবে।
নিবে। আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বার, এগুলো তো আপনার নাম্বার।
স্ক্রিনে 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 দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবে। স্ক্রিনে দেওয়ার number zero nine six three two seven six seven nine two. একটা ফেভারিট চিলার আছে ভাই, ফ্রেশ আছে।
আচ্ছা ভাই, এগুলো তো গরমে খুবই চাহিদা নাকি ভাই?
গরমে খুব চাহিদা, যেহেতু ঈদ শেষ হয়ে চলে আসছে, এখন তো ঠান্ডা মান্ডার অনেক প্রয়োজন, গরম যেহেতু।
এই জন্য কি আপনি দাম বাড়াই দিবেন?
এখন দাম বাড়াবো কেন, কমাই দিব ভাই।
কমাই দিবেন তো?
অল্প বাজেটে ফ্রিজ থাকবে।
অল্প বাজেটে ফ্রিজ থাকবে।
হ্যাঁ অল্প বাজেটে ফ্রিজ থাকবে।
এটা কোম্পানির নাম কি?
এটা সুপার ইনস্টন, আপনার এটা gas compressor original, অরিজিনাল।
super Ariston, original আছে, ভিতরে দেখান।
ভিতরে দেখেন ফ্রেশ,
আচ্ছা, এটা কিন্তু যারা একদম কম বাজেটের মধ্যে মুদি দোকানে ব্যবসা করেন, হোটেল নেন, যে একটা নতুন ফ্রিজের দাম আছে ষাট পঁয়ষট্টি সত্তর হাজার, আপনার এখানে কত ভাই?
সত্তর হাজার টাকার মতো দাম। এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
ঈদ শেষ, ঈদ শেষ করে ধামাকা অফার থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
আরো থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ।
বত্রিশ,
নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে একবারে তিরিশ হাজার টাকা courier charge free, courier charge free.
courier charge free. আচ্ছা,
তারপর ইলেকট্রার একটা বেভারেজ চিলার দেখেন।
ইলেকট্রা
হ্যাঁ ইলেকট্রা স্যামসাং কোম্পানি, কিন্তু ভালো কোম্পানি,
একদমই কিন্তু ভিতরে কিন্তু চকচকা ফ্রেশ।
একবারে চকচকা ফ্রেশ।
দেখেন, একবারে দেখেন, ভালো করে দেখেন। যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনার দোকানে নিবেন, হোটেলে নিবেন, রেস্টুরেন্টে নিবেন, নতুন নাকি এটা কিনে অর্ধেকের চেয়েও কম দাম নাকি ভাই?
হ্যাঁ অর্ধেকের চেয়েও কম দাম ভাই।
আচ্ছা, এটার কিন্তু
যেহেতু দেখেন ভাই, ভালো করে দেখাই দেন।
এটার গেটআপও কিন্তু সুন্দর,
হ্যাঁ এটা আড়াইশো লিটার, গেট আপটা অনেক ফ্রেশ, বেশি দিন ইউজ হয় না ভাই এটা।
বেশি দিন ইউজ হয় নাই।
গ্যাস কম্প্রেসর অরিজিনাল। যে কোনো যেহেতু ঈদ আমরা শেষ করলাম ভাই, ঈদ শেষ করে ধামাকা অফার মাত্র চল্লিশ হাজার টাকা।
জাহিদ ভাই
আপনার ব্লগ দেখে আসলে একবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ ফিক্সড কুরিয়ার চার্জ।
ফিক্সড, আর এক হাজার টাকা হবে না,
আর এক হাজার টাকা হওয়া, আচ্ছা যান, আর এক হাজার টাকা courier charge free, courier charge free, চৌত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি।
courier charge free, চৌত্রিশ
এটা তো আমরা কুরিয়ার চার্জ ফ্রি ফ্রি রাখলাম, কারণ ঈদের আগে যারা ফ্রিজ কিনতে পারেন ঈদের পরে কিনবে।
ফ্রি করে দিলেন। আচ্ছা,
তারপর সিঙ্গার কোম্পানি একটা গ্লাস ডোর, যারা হ্যাঁ নতুন নতুন যারা কিনতে পারতেছে না, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, মাত্র আমাদের কাছে পড়ে যাবে তেত্রিশ হাজার টাকায়।
ভাই, নতুন নতুন দি ভাই তেত্রিশ ভাই। ভাই আমাদের কাছে কোনো ভালোবাসা নাই অথবা আমাদের দেখেন দর্শক, এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সিঙ্গার ব্র্যান্ডের।
তেত্রিশ, চাবি পাবে, সব পাবে ভাই, নিচে নর্মাল, সিঙ্গার ব্র্যান্ডের।
আচ্ছা ভাই অফার করে দেন, ঈদের পরে আসছি ভাই।
নাইম ভাই তেত্রিশ হাজার টাকা, আপনার ব্লগ দেখে আসলে আরো থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার courier charge free, delivery charge free.
তিরিশ হাজার টাকা delivery charge free. ভাই কাস্টমারের উপকারের জন্য আরেক হাজার টাকা কমানো যায় না?
আর যান আপনার আপনার ব্লগ দেখে আসলে আরো এক হাজার টাকা কম দিয়ে উনত্রিশ হাজার courier charge free.
Courier charge free.
তারপরে সিঙ্গার কোম্পানি একটা ফ্রিজ দেখেন ভাই, সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট, নন ফ্রস্ট, সাইডে কোনো বরফ হবে না।
সিঙ্গার ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোস্ট, কন্ডিশন ভালো আছে না?
হ্যাঁ কন্ডিশন ভালো আছে, একশো একশো ভাই, একশো একশো।
মাশাআল্লাহ। ঠান্ডার পারফরমেন্স কেমন সেটা বলেন। একশো একশো তো।
এটা মা এটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো।
অফার করে কত চাইতেছেন? ষোলো। অফার
আপনার ব্লগ দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা।
ঈদ পরবর্তী অফার
ঈদ পরবর্তীতে থাকছে ধামাকা অফার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, বারো হাজার courier charge free.
বারো হাজার, Courier charge free. Zahid ভাই পাঞ্জাবি যেটা লাগাইছেন দেখে তো বলছি ঈদটা ভালো গেছে নাকি?
হ্যাঁ ঈদ ইনশাল্লাহ ভালো কাটছে। যা এলজি কোম্পানি ভাই, বারো সেফটি, এলজি খুব ভালো ব্র্যান্ড।
আচ্ছা, এলজি ব্র্যান্ডের, সেই একটা ব্র্যান্ড, কিন্তু মোটামুটি ব্যবহৃত ফ্রিজ নিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ চালাতে পারবে ভাই, চালাইছিলাম চালাইছিলাম ঠান্ডা ছিল।
আচ্ছা চেক করে রাখছেন? ও ঠান্ডা আছে তো। ওকে, এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রোস্ট।
এটা ডিপ, এটা নর্মাল, নন ফ্রস্ট, নন ফ্রস্টের ভাই। যে আপনার ঈদ শেষ করে যত ধামাকা অফার থাকছে, মাত্র কম দামে থাকবে, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
জাহিদ ভাই ষোলো হাজার, নাইম ভাইয়ের জন্য
নাইম ভাইয়ের জন্য থাকছে এক হাজার টাকা, আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার থাকছে আরো দুই হাজার টাকা, দুই হাজার তেরো হাজার টাকা courier charge free, Free
তেরো হাজার টাকা, delivery charge free. মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানেই অফার নাকি?
অফার. আর টাকা ওয়ালটন সাড়ে পনেরো সেফটি,
আচ্ছা, সাড়ে পনেরো সিবি, সাইড দিয়ে কিন্তু হালকা একটু ঢেউ ঢেউ ডিজাইন করা।
অনেক ভালো একটা মডেল আছে।
আর এটার দরজাতে কিন্তু জাহিদ ভাই কোনো মাইট টাইট নেই, ফ্রেশ আছে ভাই।
না এটা ফ্রেশ আছে ভাই,
ভিতর নাকি ডিপ অনেক বড়
ডিপ অনেক বড় ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল ডিপ দেন না আমার গরু কেটে রাখা যাবে।
ভাই, দেখান। ওরে ভাই বিশাল বড় ডিপ, একটা আনাম গরুর মানে অর্ধেকের বেশি রাখা যাইব।
আর ফ্রেশটা দেখছেন ভাই,
দেখেন অনেক ফ্রেশ আছে কিন্তু, আপনি চাবি জাস্ট একটা বানাই নেবেন, ঠিক আছে?
অনেক ফ্রেশ। হ্যাঁ চাবি, আর এগুলো তো বডির লোকে ফিস্ট, অনেক হেভি, অনেক হেভি।
খুব হেভি, খুব হেভি ভাই। ঈদের পরে আসছি ভাই, অফার করে দেন
ঈদ উপলক্ষে ঈদের পর হিসাবে মাত্র থাকছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার অফার করে দেন ভাই,
আর ঈদ শেষ করে ধামাকা অফার থাকছে নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার ভাই ফ্রি। ভাই আমাদের কাস্টমারদের কিছু ফ্রিজ দেন ভাই।
আচ্ছা নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে আরো এক হাজার টাকা, আচ্ছা যান আরো এক হাজার টাকা থাকলো, উনিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
জাহিদ ভাই মায়ের দোয়া মানে তো অফার, আর এক হাজার করে দেন,
আচ্ছা আঠারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি,
আঠারো হাজার টাকায় এই ফ্রিজ পাচ্ছেন ডেলিভারি চার্জ সহকারে ফ্রি চৌষট্টি জেলায়।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। সিঙ্গার কোম্পানির একটা সাড়ে পনেরো সেফটি এস এস, এটা হ্যাঁ এস এস বডি, জম মরিচা ধরবে না, কিচ্ছু হবে না ভাই।
এটা এসএস বডি, দেখেন এটা কিন্তু S S body, stillness steel, stainless steel, steel ভিতরে কেমন এটা দেখেন আগে।
এটা ভিতরে ভাই ফ্রেশ আছে দেখেন,
অল ওভার ডিপ আর নিচে হলো নর্মাল, ফুললি ফ্রেশ, মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে।
ফ্রেশ আছে, সব কিছু আছে।
আমি আপনাদেরকে সত্যতাই বলতেছি, আপনারা যাচাই করলে চাইলে সরাসরি আসতে পারেন। এটা সাভার আসলে বাইপার বাইপাইল বুড়ি বাজার, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
বুড়ির বাজার। এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ পাবেন, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার।
বিশ হাজার
আপনি ব্লক দেখে থাকলে আরো দুই হাজার টাকা,
ভাই, ভাই নাইম ভাইয়ের জন্য
নাইম ভাইয়ের জন্য থাকবে আরো দুই হাজার টাকা, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ যারা অর্ডার করবে তাদের জন্য অফার কি আছে ভাই? অফার করে দেন ভাই একটু।
ভাই আরো এক হাজার টাকা থাকলো, পনেরো হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
পনেরো হাজার।
নাইম ভাই, Walton double Walton inverter technology, gas compressor original, পাঁচশো পঞ্চান্ন লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
inverter কত লিটার ভাই? সাড়ে পাঁচ। অরিজিনাল তো, একদম কনফিডেন্স আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ইনভার্টার আর হ্যান্ডেলটি দেখেন ভাই, সেই প্রিমিয়াম হ্যান্ডেল, অনেক বড় ফ্রিজ।
সেই না ফ্রিজ অনেক বড়,
আর ভাই আমি যদি একটু দরজাটা গেট আপ দেখাই, যে সবাই কিন্তু গেট আপে কোনো মাইকটার খাইলে এটা পছন্দ করে না, একেবারে টোটালি একটা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
একবারে ফ্রেশ।
ভিতরে দেখেন এবার তিনটা বিক্রি করা হয়েছে।
এর আগে আরো তিনটা বিক্রি করা হয়েছে ভাই। হ্যাঁ
আমার ভিডিও তো মনে হয় একটা না দুইটা গেছিল।
হ্যাঁ দুইটা গেছে আপনাদের।
আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ। এবার সাইডের পকেটটাও দেখাই দিতেছি, এগুলো বিশাল বড় ফ্রিজ যারা হোটেল।
নাইম ভাই আমি কিন্তু হারাই গেছি, তাড়াতাড়ি দেখছেন।
এই যে ভাই আপনার পায়ে ফেলাইছি, আসেন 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 আসেন।
এটা ফ্রেশ কন্ডিশন ভাই,
একটা ফ্রিজ দিয়ে দোকান ডেকে গেছে গা। কত বড়?
এটা আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ভাই ঈদের পরের অফার থাকবে না
ঈদের পরে আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ পেয়ে যাবেন আপনারা, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চল্লিশ।
ইনশাল্লাহ। চল্লিশ,
আর নাইম ভাইয়ের ব্লগ দেখে থাকলে আরো এক হাজার টাকা, ঈদের পর হিসেবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরেক হাজার, আটত্রিশ,
আটত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়
মুখে মুখে না, এগুলো কিন্তু বাস্তবে ভাই, বাস্তবে।
বাস্তবে। আচ্ছা
তারপরে Hitachi all famous gas compressor original ভাই, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে, এক লক্ষ টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
all famous brand, অরিজিনাল আছে এখনো। এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ,
ভিতরে দেখান আগে দাম, আগে দেখান ভিতরে, পরে বলবো দাম। আচ্ছা এটা হলো নন ফ্রস্টের ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। আজকে ভাই চাইতে পাইতে গেছে গা, কম দামে ফ্রিজ দিয়ে দিবে নাকি জাহিদ ভাই? ভাই
একবার পানির দামে ফ্রিজ পাবেন ভাই।
বলেন।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ পাবেন ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা। আর আপনার ব্লগ দেখে থাকলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বুঝছেন?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ঈদ পরবর্তী অফার নাই ভাই।
আর এটুকু কি ভাই, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি, বাইশ হাজার।
আর এক হাজার ভাই, বাইশ হাজার
নাইম ভাই নতুন কন্ডিশন একটা ডাবল ডোর দেখাবো, সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার, গ্লাস ডোর এবং দেখেন নতুন কন্ডিশন ভাই, ডিসপ্লে আছে, ডিসপ্লে কাজ করে ভাই, কাজ করে, এই যে দেখেন না, হ্যাঁ রানিং সম্পূর্ণ কমপ্লিট ভাই, এগুলা সম্পূর্ণ ওকে।
ডাবল ডোর। আচ্ছা ডিসপ্লে কাজ করেনি, কাজ করে, রানিংই আছে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে সহকারে।
হ্যাঁ ভিতরে দেখেন ভাই, এ দেখেন বাসায় লাইট লাগবে না ভাই।
ভিতরে দেখান তো ভাই, লাইন দেওয়া আছে ভাই। ওরে ভাই, সে একটা দেখেন ফ্রিজটা জ্বলার পরে, এটি তো পুরাতন ফ্রিজ নাকি ভাই?
হ্যাঁ ইউজ করা ভাই, কন্ডিশন একবারে ফ্রেশ ভাই।
কিন্তু কন্ডিশন দেখেন, দেখেন রাত্রেবেলা যখন দেখবেন আপনার ইসে আলোটা দেখছেন, লাইট লাগবে না।
দেখছেন একবার আলো কি, ঘরে আলো, ঘরে লাইট লাগবে না বাসায়।
দেখেন সেই একটা। এই পাশে কি ভাই?
এই পাশে নর্মাল ভাই, এই পাশে ডিপ
এই পাশটা নর্মাল, এই পাশটা deep, dynamic air flow, matter dew cooling. এটা কি ইনভার্টার ফ্রিজ না ভাই?
ইনভার্টার ভাই, ইনভার্টার
আচ্ছা, রানিং অবস্থায় ডিজিটাল ডিসপ্লে সব কাজ করে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো, এগুলো সব কাজ করবো।
টাচ টাচ তো সব কাজ করে না? আচ্ছা ওকে ভাই, তাহলে ভাই এটার দাম কত?
এটা আপনার সত্তর হাজার টাকা। আপনার ঈদ যেহেতু আমরা শেষ করলাম, ঈদ উপলক্ষে ঈদের মানে শেষের দিকে হিসাবে মনে করেন যে মানুষ অল্প বাজেটে কিছু ফ্রিজ কিনতে চায়, ডাবল ডোর, এটা মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ, ডাবল ডোর সত্তর হাজার,
ঈদ উপলক্ষে থাকছে আপনার ঈদের পরে হিসাবে থাকছে মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ পেতে হবে, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
অফার। ভাই বাড়ি দেন না, ফাইটে যাবো
ফাটা ফ্রিজ জাহিদ বিক্রি করে না ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
শিওর। যেভাবে বাড়ি দিলে আমার কলজে লেগে গেছে ভাই, কিছু হবে না তো?
না এটা এটা কিছু হবে না ভাই, এটা সেই ফ্রিজ ভাই, না কিচ্ছু হবে না এগুলো।
বাচ্চারা বাসা নিয়ে নষ্ট করতে পারবে না ভাই। লাস্ট করে দেন অফার, লাস্ট
লাস্ট একবার পঞ্চান্ন কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, পঞ্চান্ন হাজার ভাই, পাঁচশো তেষট্টি লিটার inverter double inverter double door.
পঞ্চান্ন হাজার পাঁচশো পঁয়ষট্টি লিটার, পাঁচশো তেষট্টি litre inverter,
এই যে আরেকটা ডাবল ডোর নিয়ে আসছি, এটা টাচ ডিসপ্লে নাই ভাই।
এটা উইদাউট টাচ ডিসপ্লে নাকি?
হুম
আচ্ছা, বাইরের কন্ডিশনটা দেখাই দেই, মোটামুটি এটা লুকিংটা দেখাই দেই। নতুনের মতো যারা ফ্রিজ কিনবে জাহিদ ভাই,
মানে নতুন ফ্রিজ কিনতে পারতেছে না, অল্প বাজেটে ঈদের পর তার একটা ডাবল ডোর ফ্রিজ কেনার শখ, হ্যাঁ পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে।
জি, মানে হিটাচি স্যামসাং একটা একটা নর্মাল ফ্রিজ কিনতে হলে পঞ্চাশ হাজার টাকা লাগে, লাগে না?
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে ডাবল ডোর পেয়ে যাবে এই দামে।
ডাবল ডোর মাত্র অল্প বাজেটে পেয়ে যাবে।
আচ্ছা, ভিতরে দেখান,
এই সাইড নর্মাল, ওই সাইড ডিপ ভাই,
এই পাশে নর্মাল, এই পাশে ডিপ। আচ্ছা, এই পাশে হলো পকেটগুলো দেখেন, কোনো ভাঙা ফাটা কিছু নাই।
সব এগুলো পকেট হেভি অনেক।
আপনি এগুলা খুলে আবার মনে করেন ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ভেঙে ভেঙে ফেলেছি ভাই, শিওর ভাঙে নাই তো?
না ভাঙবো না তো, না এটা হেভি
অনেক হেভি প্লাস্টিক দিয়ে তৈরি করছে ভাই।
অরিজিনাল না এগুলো।
অফার আসেনি
অফার তো থাকবে, যেহেতু আমরা ঈদ শেষ করলাম ধামাকা অফার থাকবে।
আবার মায়ের দোয়া এন্টারপ্রাইজ
আর তো মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার থাকবে।
ইনশাল্লাহ।
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবার ষাট ষাট।
ষাট।
আর ঈদের শেষ হয়ে শেষ উপলক্ষে আপনি ব্লগ দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন, একবার ডেলিভারি চার্জ ফ্রি।
এবার চ্যানেল দেখে যারা অর্ডার করবো তাদের জন্য কি আছে ভাই?
আচ্ছা যান, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাহান্ন কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
বাহান্ন হাজার, চৌষট্টি জেলায়
একটা ফ্রিজ পাঠাই দিলে কিন্তু পাঁচ পাঁচ হাজার টাকা আমার খরচ হয়ে যাবে, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
আপনার এটা বুকিং দিতে হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচ হাজার টাকা ডাবল ডোরের জন্য।
পাঁচ হাজার।
আর সিঙ্গেল ডোরের জন্য ছোটোর জন্য পনেরোশো, মানে মিডিয়ামের জন্য আপনার দুই হাজার টাকা। ভাই নন ফুস একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অনেক ফ্রেশ, অরিজিনাল ভাই, মুখে মুখে না, বাস্তবে এসে দেখে নিবে ভাই।
অরিজিনাল আছে তো নাকি মুখে মুখে? মানে আপনার মুখে নাই, ফ্রিজে আছে তো?
না ফ্রিজ আছে, আমার মুখে থাকবে কেন?
আচ্ছা,
মুখে কি গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকে এটা ভাই?
অনেকে দেয় ভাই, আপনার কাছে তো নাই?
বাস্তবে থাকে। না না, আমার কাছে নাই ভাই, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, কত?
এটা আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পনেরো। আপনি ব্লগ টক ব্লগ দেখে আসলে, আপনি ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা courier charge free, free তেরো হাজার।
free, তেরো হাজার।
তোশিবা একটা ফ্রিজ, সাড়ে তিনশো litre, gas compressor original, Toshiba,
Toshiba. ভিতরে দেখেন কন্ডিশন ভিউয়ার্স, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ভিতরে ফ্রেশ আছে ভাই
আর সাইড দেখেন, এই আপনার পকেটের সাইডটা অনেক বড় ফ্রিজ ভাই, তিনশো লিটার, সাড়ে তিনশো লিটার, তোশিবা ব্র্যান্ডের,
অনেক, সাড়ে তিনশো লিটার ভাই, সাড়ে তিন তোশিবা জাপানি, সাড়ে তিনশো litre, gas compressor original, অরিজিনাল.
original আছে ভাই, বলে দেন।
এটা আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে বিশ হাজার টাকা, বিশ হাজার, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
বিশ হাজার। জাহিদ ভাইয়ের থেকে কোনো অফার আসেনি?
আচ্ছা যান, আপনার ব্লগ দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা courier charge free, courier charge free, আঠারো হাজার টাকা।
free, আঠারো হাজার টাকা
নাইম ভাই ঈদ শেষ করে ধামাকা অফার থাকছে আপনার ব্লগের জন্য, এবং ঈদ শেষ করে মাত্র কম দামে একটা ফ্রিজ দিব অফার, অফারে মাত্র বারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
অফারে। আচ্ছা, ভিতরে দেখেন দেখি, উপরে ডিপ, নিচে নর্মাল, কুরিয়ার চার্জ সহকারে বারো হাজার টাকা, একদম
ফ্রেশ আছে ভাই, বারো হাজার টাকা এটা অফার ভাই, আপনার ব্লগের জন্য একটা ফ্রিজ রাখি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওয়ালটন, এটা ভাই দেখেন হ্যাঁ মোটামুটি ফ্রেশ আছে, ওয়াল উপরে ডিপ নিচে নর্মাল।
মোটামুটি ফ্রেশ আছে, নিচে নর্মাল। এটা একটা অফার দিয়ে দেন ভাই,
এটাও ধামাকা অফার দিয়ে দেই ওর সাথে আর কি, এটা ষোলো হাজার টাকা। আপনার ব্লগ দেখে আসলে চোদ্দ হাজার টাকা, যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
এটাও বারো করে দেন ভাই, দিয়ে দেন ভাই।
আচ্ছা যান, এটাও বারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, এটাও বারো, এটাও বারো, এটাও বারো, এটাও বারো, এটাও বারো।
এটা বারো, এটাও বারো,
নাইম ভাই ঈদের পর আনকমন একটা ফ্রিজ নিয়ে আসছি, আইসক্রিমের, দেখছেন চাকা আছে, দেখছেন দেখছেন খেলাধুলা করা যাবে, দেখছেন এ দেখছেন, এটা তিনশো লিটার ভাই আইসক্রিমের ফ্রিজ গ্লাস, এই যে দেখেন ভাই, হ্যাঁ
চাকা সহকারে। ওরে ভাই, কয় লিটার ভাই? তিনশো লিটার আইসক্রিম ফ্রিজ। একটু ঘুরান না ভাই দেখি হালকা। ওকে, ঘুরে ফেলান যায়। ওই দেখেন সেই ফ্রিজ।
দেখছেন ভাই
ওকে, তিনশো লিটার।
তিনশো লিটার ভাই।
আচ্ছা, এটার আপনার কোন ব্র্যান্ডের ভাই এটা?
এটা সিঙ্গার কোম্পানি ভাই, সিঙ্গার
সিঙ্গার কোম্পানির। তো খুলে দেখান না, ভিতরে দেখান না একটু দেখি ফ্রেশ আছে নাকি।
ফ্রেশ আছে ভাই,
তিনশো লিটার আইসক্রিম ফ্রিজ।
তিনশো লিটার।
দেখেন আপনার এগুলো ঘুরে ঘুরে মানে ইজিলি স্লাইড করা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কাদের জন্য ভাই ফ্রিজগুলা?
এগুলো যারা ব্যবসা করে তাদের জন্য।
ওই যে আইসক্রিম বেচে দোকানে বিভিন্ন আইটেম রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কত দিবেন ঈদের পরের অফার?
এটা ঈদের পরে ধামাকা অফার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ।
ভাই আর অফার আছে?
আরো অফার ধামাকা তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা আরো বত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি।
তিন হাজার বত্রিশ। আমার পক্ষ থেকে আর কিছু নাই ভাই,
জান আপনার পক্ষে থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
সমান সমান করে দেওয়া যায় না।
আচ্ছা দাম তিরিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
নাইম ভাই L G inverter technology non frost,
Inverter technology,
নন ফ্রস্ট ভাই, যার ভিতরে একবারে ফ্রেশ ভাই।
ভিতরে কি অবস্থা ভাই? এই যে দর্শক, যারা বিভিন্ন জেলা থেকে এবং অনেক কাস্টমার আছে ভাই মধ্যপ্রাচ্য থেকে দেখে, সৌদি,
যারা একটা এলজি ইনভার্টার ফ্রিজ কিনতে চাইতেছে, নতুন পারতেছে না, তারা চাইলে এই ফ্রিজটা অল্প বাজেটে কিনতে পারবে ভাই।
তাদের জন্য। আচ্ছা, এই যে দেখেন, এটা এটা যদি গেট আপটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর গেট আপ। এলজির স্মার্ট ইনভার্টার, এই যে ইনভার্টার কম্প্রেসার।
স্মার্ট ইনভার্টার, inverter compressor,
আচ্ছা, ভিতরে আবার দেখাই দেন। ওকে, খুবই ফ্রেশ, নতুনই কন্ডিশন।
অনেক ফ্রেশ ভাই। নতুন চাইলে যারা নতুন কিনতে পারতেছে না, এটা কিনতে পারবে।
ভাই কত?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আপনার ব্লগ দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি।
জাহিদ ভাইয়ের অফার কি?
আচ্ছা যান, আরো এক হাজার টাকা, আঠাশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি
জাহিদ ভাইয়ের মায়ের থেকে তো একটা অফার দিলেন, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আপনার থেকে আরেক হাজার, আঠাশ হাজার।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ থেকে। আরো এক হাজার, আঠাশ হাজার
দেখেন ভিউয়ার্স, আঠাশ হাজার টাকা এলজির, সারা বাংলাদেশে delivery charge free.
smart inverter, delivery charge free. আরেকটা ভাই Samsung inverter, Digital display আছে ভাই,
Samsung. আচ্ছা, যদি ঈদের পরে এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এটা দেখার সাথে সাথে নক দিবেন, যারা নতুন ফ্রিজ কিনবেন। জাহিদ ভাই নতুনের মতো কন্ডিশন,
একবারে নতুনের মতোই ভাই এটা। দেখেন ভাই ভিতরে একবারে ফ্রেশ,
মাশাআল্লাহ। দেখেন যারা নতুন ফ্রিজ কিনবেন শোরুমে গিয়ে দেখবেন এরকম কন্ডিশনই। এই যে লাইট আছে ভিতরে, নিচে ড্রয়ার, মাশাআল্লাহ কন্ডিশন অনেক ভালো।
একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ,
আর এগুলো সব কাজ করে তো?
অনেক ফ্রেশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এক লক্ষ টাকা জরিমানা দিব যদি না কাজ করে।
মায়ের দোয়া মানে হচ্ছে
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ভালো ফ্রিজ দিব, যদি কোনো সমস্যা থাকে এক লক্ষ টাকা জরিমানা দিব।
ইনশাল্লাহ
এটা ফ্রিজ হাতিয়া দিয়ে দিব ভাই, হাতিয়া দিয়ে দিব।
এক লক্ষ টাকা হাতিয়ে দিয়ে দিবেন। ফ্রিজে কোনো সমস্যা নাই, সমস্যা হলে কিন্তু ভাই সব কিছু ব্যবস্থা করে দিবে।
এটা আপনার ফ্রেশ কন্ডিশন, ঈদ শেষ করে ধামাকা অফার থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ।
আর জাহিদ ভাইয়ের নাই
আমার আপনার ব্লগ দেখে আসলে আর ঈদ শেষ করে ধামাকা অফার থাকছে আরো তিন হাজার টাকা, বত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি।
বত্রিশ। ভাই এই যে আপনি কমাই যাচ্ছেন আপনার পক্ষ থেকে, মানে আপনি যে জাহিদ ভাই তার পক্ষ থেকে কি আছে?
আচ্ছা আমি যে জাহিদ ভাই, যেহেতু আমি দোকানেরই আচ্ছা যাক, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার courier charge free, courier charge free.
ওনার courier charge free. আচ্ছা,
এটাও স্যামসাং ইনভার্টার, অনেক একটু বড় এটা,
এটা অনেক বড় ফ্রিজ, ভিতরে দেখান মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক ভালো আছে, কোনো ভাঙা ফাটা নাই তো?
সব কিছু আছে ভাই, চকচকে ভাঙাচোরা জিনিস বিক্রি করে না ভাই না।
জাহিদ ভাই বিক্রি করে না, মায়ের দোয়া এন্টারপ্রাইজ কিনে না,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ফ্রেশ ফ্রিজ পাবেন, কোনো ভাঙাচোরা রং স্প্রে করে এগুলো ফ্রিজ পাবেন না।
ফ্রেশ। আর হচ্ছে অফার।
অফার এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ। ভাই
আপনার ব্লগ দেখে আসলে তিরিশ হাজার টাকা।
অফার আছে,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার থাকছে আরো পাঁচ হাজার টাকা, পঁচিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
আর কিছু হবে না
আর যান আপনার ব্লগ থেকে আসলে আরো দুই হাজার টাকা।
ভাই, আমাদের ভালোবাসা আছে না জাহিদ ভাইয়ের পক্ষ থেকে কি
আচ্ছা যান, এটা বাইশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, বাইশ হাজার টাকা Courier charge free.
বাইশ হাজার টাকা courier charge free. Zahid ভাই এরপরে কি দেখাবেন?
ভাই বেভারেজ ফ্রিজ, তিন হ্যাঁ তিনশো আশি লিটার, সামনে গরম চলে যাচ্ছে, তিনশো আশি লিটার সামনে গরম পড়তেছে তো ভাই।
এভারেজ তিনশো আশি। এটা কি নতুন নাকি?
এটি স্টকের নতুন ফ্রিজ।
আচ্ছা, এর কোম্পানির নাম হচ্ছে টার্সি স্টোন।
হ্যাঁ হ্যাঁ ভিতরে তো নতুন ফ্রিজের যা থাকে তাই আছে
ভিতরে দেখান, অর্থাৎ শোরুম থেকে যেই কন্ডিশনে কিনবেন
এই কন্ডিশনে, কিন্তু ভাই দামটা অর্ধেক থাকবে, অর্ধেক দাম।
অর্ধেক থাকবে। আচ্ছা, এটা কিন্তু ডাবল ডাবল আপনার গ্লাস।
হ্যাঁ ডাবল গ্লাস, এটা লাইট আছে ভাই দুই পাশে, কিন্তু লাইট অনেক বড়, এই পাশে লাইট।
আচ্ছা জাহিদ ভাই, এই যে এই পাশেও লাইট, এই পাশেও লাইট, আর এই যে কুলিং ফ্যানটা নাকি অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ ফ্যানটা অনেক বড় আছে, ভালো আছে, একবারে ফ্রেশ ভাই।
ভাই গরমের জন্য অফার থাকবে নাকি?
হ্যাঁ গরম, সামনে গরম চলে আসতে আসতেছে,
ঈদের পরে কিন্তু আপনার একটা ভালো অফার করে দিবেন।
ভালো অফার। মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ থাকবে ভাই।
আচ্ছা দেখি ভাই কত দাম?
এটা তো ভাই নতুন পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর।
পঁচাত্তর।
আমি পঁচাত্তর না সত্তর না ষাট না পঞ্চাশ না, একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
ভাই পঁয়তাল্লিশ হাজার। ভাই অফার করে দেন না ভাই, অফার করে দেন।
আচ্ছা জানান, আপনার ব্লগ দেখে আসলে আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার থাকবে, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা fixed, courier charge free, courier charge free.
Courier charge free. ভাই আমার পক্ষ থেকে কিছু নাই ভাই।
আচ্ছা আপনি যেহেতু বললেন মাত্র পাঁচশো টাকা, এর বিষয়ে আমি পারবো না ভাই।
আর ভাই সমান সমান করে দেন ভাই।
আচ্ছা যান, উনচল্লিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায়।
উনচল্লিশ, চৌষট্টি জেলায়। আচ্ছা এরপরে কি ভাই?
যমুনা, যমুনা এটা ভাই আমরা এখন ওয়াশ করতে পারি নাই।
যমুনা। আচ্ছা আচ্ছা, ফ্রিজগুলো কিন্তু খুব একটু আগেই আসছে।
হ্যাঁ একটু আসছে, একটু আগে আসছে, আইছে তো, আমরা ওয়াশ করতে পারি নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু কমলা কালার না, গ্লাস ডোর,
হ্যাঁ কমলা কালার। হ্যাঁ তিনটে ডয়ার আছে ভাই, তিন চারটা।
চারটা ডয়ার আছে।
এটা ওয়াশ করলে কিন্তু অনেক ফ্রেশ হবে ভাই।
ওয়াশ করলে
হ্যাঁ ওয়াশ করলে অনেক ফ্রেশ হবে।
ভাই কত?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই পঁচিশ হাজার টাকা
আপনার ব্লগ দেখে আসলে আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার, ধামাকা অফার। আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
অফার থাকবে ফিক্সড। ভাই Nayem Nizam ব্লক, হ্যাঁ ভিডিওর
Nayem Nizam ব্লগ থেকে আসলে যান আরো এক হাজার টাকা, আরো এক হাজার।
আরো এক হাজার, আর এক হাজার করা যায় না,
আচ্ছা যান আঠারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় কুরিয়ার চার্জ ফ্রি।
আঠারো হাজার টাকায় ফ্রি। আচ্ছা এর পাশে একটা দেখতেছি
এরপরে ওয়ালটন সাড়ে সতেরো সেফটি,
সাড়ে সতেরো ফিফটি, মানে প্রায় সাড়ে তিনশো লিটার।
হ্যাঁ সাড়ে তিনশো লিটার, ভিতরে ফ্রেশ আছে,
ভিতরে দেখান। আচ্ছা ভিতরে কিন্তু কন্ডিশন একদম দবদবা সাদা গা।
ধবধবে সাদা।
আর ও মানে যদি পরিষ্কার করে একটু ভালো করে, আরো ওয়াশ করা হয় নাই।
এটা এখনো ওয়াশ করা হয় নাই ভাই, কিন্তু ওয়াশ করা না, তাই দেখেন কি অবস্থা।
আর গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
Gas compressor original, অরিজিনাল.
original আছে। আচ্ছা জাহিদ ভাই
এটা আপনার ব্লক থেকে তিরিশ না পঁয়ত্রিশ না, এটা একবারে পঁচিশ ভাই, পঁচিশ।
পঁচিশ। ভাই
যান আপনার ব্লক থেকে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা।
ভাই আরো করতে হবে ভাই, ভাই ঈদের পরে ভিডিও করতে আসছে, অনেক হাতে টাকা পয়সা নাই
আচ্ছা যান আরো এক হাজার টাকা। ঈদের পরে যেহেতু অনেকের কাছে টাকা পয়সা সংকট, যেহেতু নতুন একটা ফ্রিজ লাগবে, কিনতে পারতেছে না ঈদের পর, এখন যান এটা আপনার বাইশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
ভাই, আরেক হাজার টাকা কমা দেন ভাই,
আচ্ছা যান একুশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
ওয়ালটন গ্লাস ডোর ভাই, এটা তিনশো ছিয়াশি লিটার, অনেক বড় ফ্রিজ,
গ্লাস ডোর, তো অনেক বড় ফ্রিজ। আর এটা কিন্তু নতুন মডেল, আপডেট মডেল না।
আপডেট আর গ্লাস ডোর এটা ভাই, ধরার সিস্টেম আছে ভাই,
সাইডে কিন্তু কত সুন্দর একটা ধরার সিস্টেমটা অনেক প্রিমিয়াম লাগতেছে। সম্পূর্ণ গ্লাস ডোর, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ ভাই এটা, ভিতরে ফ্রেশ আছে ভাই,
ভিতরে দেখান ভাই, তো বিশাল ফ্রিজ ভাই।
বিশাল ফ্রিজ ভাই,
ওকে, মাথা নষ্ট।
আমার মানুষ ঢুকে থাকতে পারবে এর ভিতরে ভাই।
ওকে দেখেন, এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ। ওয়ালটনের এই ফ্রিজগুলো অনেকেই খুঁজে থাকেন, কম দামে পেয়ে যাবেন ভাই মায়ের দোয়া এন্টারপ্রাইজে,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ থাকবে। যারা নতুন ফ্রিজ কিনতে চাইতেছে পারতেছে না, অল্প বাজেটে নতুন কন্ডিশন ফ্রিজ পাবে ভাই, নতুন কন্ডিশন।
নতুন কন্ডিশন। আচ্ছা ভাই, এটা একটা কত দাম চাচ্ছেন বলেন?
আচ্ছা এটা আপনার চল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
চল্লিশ হাজার ভাই, পঁয়ত্রিশ ভাই। তারপরে
আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়
ভাই আমি সমান সমান করে দিব ভাই,
ভাই। সমান গ্রহণ করলে যান, সমান সমান কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, Delivery charge free,
তিরিশ হাজার টাকা delivery charge free. দর্শক, এই ফ্রিজটা যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা দেখাইতেছি। সম্পূর্ণ নতুন কন্ডিশন আছে এবং গ্লাস ডোর আপডেট মডেল।
একবারে নিউ কন্ডিশন ভাই,
আর ডিপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, যদিও এটা নন ফ্রোস্ট কিন্তু ডিপ কিন্তু অনেক বড়। নন ফ্রোস্ট ফ্রিজে ডিপ ছোট হয়। আর পকেট টকেট দেখেন মাশাআল্লাহ। ভাই এই ফ্রিজটা চলে যাবে, ঠিক আছে, তিরিশ হাজার টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
চকচক করে ভাই, ফ্রি
যেহেতু রমজানের পরে ঈদের পরে আমরা ভিডিও করতেছি, তো এই ভিডিওর কারণে অনেকের কাছে টাকা পয়সা নাই, একটু কম আছে, কম দামে নিয়ে যাবে নাকি তিরিশ হাজার।
তিরিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপর এলজি প্রায় চারশো লিটার ভাই, এটা চারশো লিটার, অনেক বড়, ওয়াশ করা হয় নাই, বাসার থেকে হবাই নিয়ে আসলাম, দেখছেন ওয়াশ করলে একবারে ফ্রেশ হবে ভাই,
এলজি ব্র্যান্ডের চারশো লিটার। আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই ফ্রিজটা দেখেন, এই দেখেন এগুলো কিন্তু সব কিন্তু ঠিক আছে, জাস্ট এই যে বাসা বাড়ি থেকে নিয়ে আসার কারণে। এবং এই যে মডেলটা দেখে নেন, আমি তো না জানায় চলে আসছি ঈদের পরে।
ওয়াশ করে নাই, এখন ভিডিও করতে চলে আসছেন ভাই হঠাৎ করে হুট করে, এই জন্য ওয়াশ করতে পারিনি।
ঈদের পরে যারা হচ্ছে ফ্রিজ এখনো কিনেন নাই, বাজেট হাতে নিয়ে রাখছেন, কিন্তু একটু বেশি বেশি দাম চাচ্ছে সবাই, তাদের জন্য নাকি ভাই?
হুম হ্যাঁ ভাই, এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
অরিজিনাল আছে। কত ভাই? পঁয়ত্রিশ
আপনার ব্লগ দেখে আসলে তিরিশ হাজার টাকা।
ভাই, ঈদের পরের অফার
আচ্ছা যান, আপনার ব্লগ দেখে আসলে আর ঈদের অফার যেহেতু ঈদের শেষ হয়ে গেছে আমাদের, আচ্ছা পঁচিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই পঁচিশ হাজার টাকা না, আর একটু কমাই দেন ভাই,
আচ্ছা যান, আরো দুই হাজার টাকা, তেইশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি, বাইশ, আচ্ছা যান বাইশ কুরিয়ার চার্জ ফ্রি।
তেইশ হাজার, বাইশ করে দেন। বাইশের মধ্যে কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে এটা পেয়ে যাবেন এলজি নাকি?
এলজি ভাই, এটা কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই।
এলজি ব্র্যান্ডের অরিজিনাল আছে তো, এক লক্ষ টাকা হাজিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, হাদিয়া দিয়ে দিব।
জাহিদ ভাই, গরম যেহেতু চলে আসছে, ডিপের অনেক চাহিদা।
হ্যাঁ সামনে কুরবানির ঈদ, আপনার ঈদ রোজার ঈদ তো শেষ হয়ে গেল, সামনে কুরবানির ঈদ, এখন মাংস রাখতে পারবো অনেকেই, চোদ্দ সেফটি, অল্প বাজেটে থাকবে ভাই, অল্প বাজেট, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল।
হুম, চোদ্দ সেফটি, অল্প বাজেটে। আর এগুলার কন্ডিশন কেমন? অরিজিনাল তো?
ভিতরে দেখেন ফ্রেশ একবারে, বাসার থেকে হবাই নামে নিয়ে ইসলাম,
আচ্ছা, এই যে বাসা বাড়ি থেকে নিয়ে আসছে,
ওয়াশ করলে আরো ফ্রেশ হবে ভাই।
কোন ব্র্যান্ডের? ওয়ালটন চোদ্দ সেফটি, প্রায় দুইশো বিশ ত্রিশ লিটার হবে নাকি?
ওয়ালটন ভাই, চোদ্দ সেফটি, চোদ্দ সেফটি, হ্যাঁ আরো বেশি হবে, আড়াইশো প্লাস হবে, হ্যাঁ আড়াইশো প্লাস হবে ভাই।
আড়াইশো প্লাস।
এটা আপনার পঁয়ত্রিশ না তিরিশ না আঠাশ না, একবারে ছাব্বিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়
আচ্ছা বলেন তো ভাই এটা, ভাই দামটা একটু বেশি বেশি লাগতেছে ভাই।
ভাই। এটা দেখেন ফ্রেশ, নতুন ফ্রিজ কেনার এটা একই কথা।
মানে মায়ের দোয়া এন্টারপ্রাইজে কিন্তু মানুষ কম দামে ফ্রিজ নিতে পারে এবং অনেকেই নিচ্ছে অনলাইনে।
আচ্ছা যান, এটা আপনার চব্বিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার আমি লাস্ট করে দিই ভাই, লাস্ট কাস্টমার নিবে বাইশ হাজার,
আচ্ছা বলেন। আচ্ছা যান, বাইশ courier charge free.
Courier charge free.
আচ্ছা ভাই,
আচ্ছা দেখতে পারেন ওয়ালটনের একদমই ভালো কন্ডিশনে আছে।
ভিতরটা আবার দেখাই দেন, একবারে ফ্রেশ নিউ কন্ডিশন ভাই
আর এগুলো কিন্তু এই যে কিছুক্ষণ আগে এই ফ্রিজগুলো আনছে, ঠিক আছে? এই যে এখানে সাইডে আমরা রাইখানে ভিডিও করতেছি, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে,
সহকারে। নাইম ভাই একটা ফ্রিজ দেখামো, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, এখন মেকারের টুকাই পড়ে নাই।
টোকাই পড়ে নাই।
যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দিব, ফ্রিজ হাদিয়া দিয়ে দিব ভাই। এটা মায়ের দোয়া এন্টারপ্রাইজের চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা মানে চ্যালেঞ্জ।
হ্যাঁ, মায়ের দোয়া এন্টারপ্রাইজের চ্যালেঞ্জ।
আচ্ছা দেখি তো ভাই কি অবস্থা।
ওয়ালটন ভাই, এটা চোদ্দ সেফটি ভাই, একবারে ফ্রেশ।
চোদ্দ সিএফটি মানে দুইশো পাঁচ লিটার,
যারা নতুন কিনতে চাইতেছে পারতেছে না, সামনে কোরবানির ঈদ, দেখেন ভাই ভিতর কন্ডিশন একবারে ফ্রেশ। আর এটি স্টিল বডি, এই যে দিক দিয়ে, হ্যাঁ কপারের,
কপারের না? আচ্ছা স্টিল বডি দুশো পাঁচ লিটারের, একদম কম দামে, যেহেতু কোরবানিতে ডিপের একটা বিশাল চাহিদা থাকে, তো ভাইয়ের এখানে কিছু ভাই এখন কম দামে কিছু
হ্যাঁ দুইশো কম দামে মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ থাকবে ভাই।
কত যাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ না চল্লিশ না তিরিশ না, একবার বাটা রেট ছাব্বিশ, কুরিয়ার চার্জ ফ্রি
ভাই এই প্রাইসটা একটু কমাইতে হবে ভাই,
ভাই। এটা এত নিউ কন্ডিশন ভাই, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল ভাই, পারফরমেন্স অনেক ভালো হবে ভাই।
অরিজিনাল আছে। আচ্ছা ঠিক আছে, পারফরমেন্সটা তো অনেক ভালো ভাই, কমায় টমায় দেন ভাই, অফার করে দেন
আচ্ছা যান, আপনার চব্বিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ভাই, এটা একটু কমায় দেন ভাই, বাইশ হাজার বাটা রেট, দামাদামি চলবে না, বাইশ হাজার টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জটা থাকবে।
আচ্ছা যান, বাইশ হাজার বাটা রেট, কোনো দামাদামি চলবে না, Delivery charge free. Dhaka Savar Baipail বুড়ির বাজার, এখানে আসতে হলে আপনি যারা চান্দুরা জিরানি থেকে আসবেন তারা থানার সামনে নামে যে কেউ বলবেন বুড়ি বাজার আসবো, বুড়ি বাজার রাস্তাটা কোন দিকে বলে দিবে। আর যারা আপনার জামকরা নসিমপুর থেকে আসবেন তারা বাইপাইল নামে আপনার রিক্সা নিয়ে আসতে পারবেন, একটুখানি ভিতরে পাঁচ মিনিট হাঁটলে হয়, অথবা রিক্সা নিয়েও আসতে পারেন। যারা আপনার ইউনিক থেকে আসবেন তারা তো এইভাবেই আসবেন। যারা আপনার সাভার থেকে আসবেন এবং আপনার হলো যে কালামপুর থেকে আসবেন, ধামরাই থেকে আসবেন, তারা বাইপাইল নেমে যে কেউ বললেই হবে যে বুড়ি বাজার যাব, বুড়ি বাজার আসলেই হবে।
আচ্ছা আর আপনার নাম্বার দুইটা বলে দেন।
আমার নাম্বার দুটো zero one nine six three two seven six seven nine two.